আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা গুণ করা শিখেছি, আজকে আমরা দেখব ভাগ। আচ্ছা, ভাগের মধ্যে কিছু টার্ম আমাদের অবশ্যই জানতে হবে, যেমন ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। এগুলো সম্পর্কে আমাদের যদি ধারণা না থাকে তাহলে আমাদের ভাগ হয়তো আমরা জানতে পারবো, কিন্তু আমাদের অসম্পূর্ণ রয়ে যাবে। তো আমরা এখন প্রথমে শিখি ভাজ্য। ভাজ্যটা কি? ভাজ্য হলো যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে? ভাজ্য। ভাজ্যটা তাহলে কি হলো? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। আর ভাজক হলো যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। সেমভাবে আসতেছে কি ভাগফল। ভাগ করার পর যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। ভাগশেষ হলো ভাজ্য যদি নিঃশেষে বিভাজ্য না হয়, ভাজ্য যদি কোনোভাবে নিঃশেষে বিভাজ্য না হয়, ভাগ করার সময় যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে কি বলে? ভাগশেষ বলে। আচ্ছা, এখন আমরা যদি দেখি, এটা এটার একটা উদাহরণ আমরা দেখি। ছোট সংখ্যার ভাগটাই করি। সাত দিলাম নয়শো পঁচিশ। আচ্ছা, এখানে দেখেন ভাজ্য হলো যে যে সংখ্যা যে সংখ্যাকে ভাগ করা হয়, তার মানে এটা হলো আমাদের ভাজ্য। আর ভাজক কোনটা? এটা হলো আমাদের ভাজক। এখন ভাজককে আমরা যখন ভাজককে যখন ভাগ করব তখন ওই যেই সংখ্যাটা দিয়ে ভাগ করব সেই সংখ্যাটা আমাদের অবশ্যই অবশ্যই ভাজ্য থেকে ছোট হতে হবে। আচ্ছা, যদি ছোট না হয় সেক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে ভাজ্য কত আছে। যদি প্রথম সংখ্যাটা এটা থেকে বড় হয়, এই আমরা যে সংখ্যাটা দিয়ে গুণ করতে ভাগ করতেছি সেই সংখ্যাটার থেকে যদি আমাদের প্রথম একটা ডিজিট আমরা যদি চিন্তা করি, এই ডিজিটটা যদি ছোট হয় তাহলে কি করতে হবে? দুইটা ডিজিট নিতে হবে। যেহেতু এখানে বড় আছে সেহেতু আমরা দুইটা ডিজিট নিব না, একটাই নিব। আচ্ছা, একটাই নিলাম। এখানে আছে নয়। নয় হলো নয় হলো সাতের থেকে বড়, সেজন্য সাতকে এখন এমনভাবে সাতের ঘরের নামতা আমরা বলি, সাত সাতকে দিয়ে আমরা নয়কে এমনভাবে ভাগ করব নয়ের বেশি যাওয়া যাবে না, নয়ের কম থাকতে হবে অথবা নয়ের সমান হতে হবে। এখন সাতের সাত দিয়ে যদি আর সাতের গণের নামতা যদি আমরা বলি সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো হলো নয়ের বেশি, কিন্তু বেশি যাওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদের কত নিতে হবে? সাত একে সাত। আচ্ছা, এক নিলাম, সাত দিলাম, নয়ের থেকে যদি সাত বিয়োগ করি দুই। আচ্ছা, দুই আমরা নিয়ে আসলাম এখান থেকে, উপর থেকে আরও দুই আছে, দুই নিয়ে আসলাম। এখন সেমভাবে সাত দিয়ে যদি আমরা বাইশকে ভাগ করি, সাতের থেকে সাতের ঘরের নামতা বলবো, যদি আমরা বাইশের বেশি যাওয়া যাবে না, বাইশের কম হলে চলবে, বাইশের আবার বাইশের সমান সমান হলেও চলবে। কিন্তু দেখি দেখি আমরা সাতের সাত দিয়ে ভাগ করলে যদি আমরা দেখি যে সাত দিয়ে ভাগ করলে বাইশের সমান অথবা বাইশের কম হয়েছে, সেই ক্ষেত্রে আমরা নিতে পারি, কিন্তু বেশি যাওয়া যাবে না। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতটা একুশ, চার সাতটা আটাশ। আটাশ হলো চার, চারবার দিলে বেশি হয়ে যায়, কিন্তু তিনবার দিলে কম হয়। তার মানে আমরা কতবার দিব? তিনবার। তিন সাতটা একুশ, এখানে থাকে এক, পাঁচ আছে, পাঁচ কেটে নিয়ে আসলাম, পনেরো। এখন সাতের ঘরের নামও তো আমাদের পনেরোর বেশি যাওয়া যাবে না, তো পনেরোর কম থাকতে হবে। তার মানে কি সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো। আচ্ছা, এখানে যে ভাগ অঙ্কটা দেখলাম এখানে আমাদের থাকলো ভাগশেষ এক। এখন এখানে আমরা যে অঙ্কটা করলাম এখান থেকে আমরা ভাজ্য যদি হিসাব করি, ভাজ্য কি শিখছি? ভাজ্য হলো যে সংখ্যাকে ভাগ করা হয়। কোন সংখ্যাকে আমরা ভাগ করছি? নয়শো পঁচিশ। তাহলে ভাজক যে সংখ্যা দ্বারা, মানে যাকে দিয়ে ভাগ করা হবে সেটা হলো ভাজক, যে সংখ্যা দিয়ে ভাগ করা হবে, তার মানে কত? সাত। ভাগফল সমান কত? একশো বত্রিশ। ভাগ করে এই ফলটা আমরা পাইছি, কিন্তু আমাদের ভাগ কিন্তু নিঃশেষে বিভাজ্য হয় নাই। তার মানে নিঃশেষে বিভাজ্য হলে আমাদের ভাগশেষ কত হবে? শূন্য। এখানে আসছে এক, তার মানে এটা নিঃশেষে বিভাজ্য হয় নাই। এখন এখানে আমাদের একটা ভাগশেষ আসছে, তাহলে ভাগশেষটা কত হয়েছে? এক। তো এখানে আমরা ভাজ্য পেয়েছি, ভাজক, ভাগফল, ভাগশেষ। আশা করি সবাই বুঝতে পারছে। পরবর্তী ক্লাসে আমরা আরও ডিটেলস দেখব। আসসালামু আলাইকুম।